সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে দুই তিনটা বিষয়ে কথা বলতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং সফলতা সেই দিন হবে যেদিন বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে একটি সফল, গ্রহণযোগ্য, মানুষের কল্যাণে মানুষের অধিকার নিশ্চিত করে একটি রাষ্ট্র গঠন করা সম্ভব হবে, সেদিন সফল হবে।
নেন নেন
আর সেই লক্ষ্যকে সামনে রেখেই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে।
ভালো আছে?
নাও।
আজকের এই যে শীতার্ত মানুষের পাশে যে কর্মসূচিটি জামাত ইসলামী পল্টন থানা বাস্তবায়ন করছে, সেই শীতার্ত মানুষের পাশের এই কর্মসূচিটিও মানুষের
এদিকে উঠে দাও না, রকে দাও। নাও
এই বসেন না, এখানে বললাম তো আপনাদেরকে, আপনারা হিসেব করলে অসুবিধা আছে।
কল্যাণের জন্য, একটি রাষ্ট্রের কল্যাণের জন্য, একটি কল্যাণকর রাষ্ট্রের জন্যই মূলত এই আয়োজন।
নাও
এবং জামাত ইসলামী অসংখ্য কর্মসূচি এটি একটি অংশ।
নেন
জামাত ইসলামী চাই এদেশ থেকে ক্ষুধা, দারিদ্র এবং বঞ্চিত মানুষরা যেন অধিকার ফিরে পায়, সেই কাজটি বাংলাদেশ জামায়াতে ইসলামী করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি শুধু এতটুকুই বলতে চাই, আপনারা আপনাদের চোখ কান খোলা
ভাই নেন,
হুম হুম যাও।
রেখে জামাত ইসলামী কি চাই, এদেশের জনগণের কি কল্যাণ চাই, এটা একটু দেখবেন।
এদিকে এদিকে এদিকে
আপনারা আমার মনে হয় যে এটাই দেখে এতটুকু আশ্বস্ত হতে পারবেন যে জামাত ইসলামীর কর্মসূচিতে শুধুমাত্র দেশপ্রেম, দেশ গড়া এবং মানুষকে কাছে নিয়ে, মানুষের সাথে নিয়ে সম্মিলিত বাংলাদেশ গড়ার প্ল্যান পরিকল্পনা ব্যতীত আর অন্য কিছু আমরা দেখি না।
নেন
আসুন আমরা সেই জামাতকে ভালোবাসি, জামাতের পাশে থাকি। সম্মানিত উপস্থিতি, আমি এ পর্যায়ে আজকের এই শীত বস্ত্র উপহার সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে দুই তিনটা বিষয়ে কথা বলতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং সফলতা সেই দিন হবে যেদিন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে একটি সফল, গ্রহণযোগ্য, মানুষের কল্যাণে মানুষের অধিকার নিশ্চিত করে একটি রাষ্ট্র গঠন করা সম্ভব হবে, সেদিন সফল হবে।
নেন নেন
আর সেই লক্ষ্যকে সামনে রেখেই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে।
ভালো আছে?
নাও।
আজকের এই যে শীতার্ত মানুষের পাশে যে কর্মসূচিটি জামাত ইসলামী পল্টন থানা বাস্তবায়ন করছে, সেই শীতার্ত মানুষের পাশের এই কর্মসূচিটিও মানুষের
এদিকে উঠে দাও না, রকে দাও। নাও
এই বসেন না, এখানে বললাম তো আপনাদেরকে, আপনারা হিসেব করলে অসুবিধা আছে।
কল্যাণের জন্য, একটি রাষ্ট্রের কল্যাণের জন্য, একটি কল্যাণকর রাষ্ট্রের জন্যই মূলত এই আয়োজন।
নাও
এবং জামাত ইসলামী অসংখ্য কর্মসূচি এটি একটি অংশ।
নেন।
জামাত ইসলামী চাই এদেশ থেকে ক্ষুধা, দারিদ্র।